জনাব সাইদুল ইসলামের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলো প্রত্যাহার করে অবিলম্বে তার মুক্তি নিশ্চিত করার জন্য আমরা সংশ্লিষ্ট প্রশাসন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, মানবাধিকার সংস্থা তথা দেশের বিবেকবান নাগরিকদের প্রতি আহ্বান জানাই। আজকের এই সংবাদ সম্মেলনে আগত সাংবাদিক বৃন্দ, বিভিন্ন প্রিন্টিং এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ব্যক্তিগত পরিচয় দিচ্ছি। আমার নাম নুরুল ইসলাম রাফিন। আমি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এফ রহমান হলের সাবেক সভাপতি। আমি দুই হাজার চোদ্দ সালে স্কলারশিপ নিয়ে জাপানে চলে যাই এবং হিরোশিমা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করি এবং এখন আমি জাপানে কর্মরত রয়েছি। আজকে আপনাদের সামনে বিশিষ্ট সমাজসেবক ও সালিশ ব্যক্তিত্ব বড়লেখার কৃতি সন্তান জনাব সাইদুল ইসলামের উপর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ে দায়েরের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে রয়েছেন সাইদুল ইসলামের স্ত্রী রৌশন আরা ইসলাম, আর তার পাশে রয়েছেন সাইদুল ইসলামের বড় বোন সালেহা বেগম, তার পাশে রয়েছেন সাইদুল ইসলামের চাচাতো ভাই আমার বড় ভাই সিরাজুল ইসলাম, আমার ডানে রয়েছেন সাইদুল ইসলামের ছোট বোনের জামাই সাইমুদ্দিন, জামাত নেতা সাইমুদ্দিন, ওনার পাশে রয়েছেন ওনার ছোট মেয়ে। আমি আমি আজকে আপনাদের সামনে সাইদুল ইসলামের বিরুদ্ধে যেই সব যেই সকল ষড়যন্ত্রমূলক এবং মিথ্যা বানোয়াট মামলা হচ্ছে তার বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, শুরুতেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা সমাজের বিবেক, মানুষ যখন ষড়যন্ত্রকে বলে নিষ্পেষিত হয়ে হতাশা আচ্ছন্ন হয়, সেই সময়টাতে হতাশার বুকে আশা জাগান আপনারা। আপনাদের অনুসন্ধানী লেখনী তখন হয় একমাত্র অবলম্বন ও ভরসা। ষড়যন্ত্রের রহস্য ভেদ করে সত্যকে যখন সামনে প্রতিষ্ঠিত করা হয় আপনাদের কলমের মাধ্যমে। সংগ্রামী কলম সৈনিকবৃন্দ এবং জাতি জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, বড়লেখা পৌর পৌর এলাকাধীন গাজীটাকা আইলাপুর নিবাসী মৃত আব্দুল খালেকের ছেলে জনাব সাইদুল ইসলাম, যিনি পৌর এলাকা ছাড়াও গোটা উপজেলায় একজন বিশিষ্ট সমাজসেবক, সালিশ ব্যক্তিত্ব, শিল্প উদ্যোক্তা হিসাবে সমাধিক পরিচিত।
একজন দায়িত্বশীল মানুষ হিসাবেও তিনি সকলের কাছে সুপ্রতিষ্ঠিত। ফলে নিবেদিত প্রাণ এই সমাজসেবক এলাকার একজন সর্বজনশ্রদ্ধ ব্যক্তি। তিনি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নয় বলে তিনি ছিলেন সকল শ্রেণীর মানুষের কাছে গ্রহণীয় ও বরণীয়। অসহায়, দুস্থ এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য নিঃস্বার্থভাবে তার অবদান গোটা উপজেলায় ছড়িয়ে রয়েছে। বিশেষ করে শিক্ষা, মানব সেবা, মাদক মুক্ত সমাজ গঠন, যুব সমাজকে উদ্বুদ্ধকরণ, জনকল্যাণমূলক কর্মকাণ্ডে তার অবদান এলাকাবাসীর কাছে অতুলনীয়। একজন দৃঢ়চেতা ও ন্যায় বিচারক হিসাবে এলাকার যে কোনো সালিশ বৈঠকে সবার আগে ডাক পড়ে সাইদুল ইসলামের উপর। এই বিষয়টি একটি পক্ষের গাত্রদাহের কারণ হয়ে ওঠে। তারপর শুরু হয় পরিকল্পিত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র আরও প্রবল হয়ে ওঠে গেল বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর। একটি চক্র হঠাৎ করে সুযোগ বুঝে রাজনৈতিক ব্যক্তি হয়ে ওঠে। তাদের সেই ষড়যন্ত্রের বলি হন অরাজনৈতিক ব্যক্তি সাইদুল ইসলাম। একের পর এক মিথ্যা মামলা দায়ের করতে থাকেন আওয়ামী লীগ শাসন আমলে সুবিধা নেওয়া কতিপয় কুচক্রী। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা ও সাজানো মামলা দায়ের করা হয়েছে, যার সংখ্যা ইতিমধ্যে এগারোটিতে পৌঁছেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, দুই হাজার পঁচিশ সালের বিশ এপ্রিল তারিখে প্রথমবারের মতো গ্রেফতার হওয়ার পর থেকে দীর্ঘ প্রায় ছয় মাস ধরে তিনি কারাগারে বন্দী আছেন। যখনই তার জামিনে হয়েছে তখনই প্রতিপক্ষ পুলিশ প্রশাসনকে ব্যবহার করে নতুন মামলা দিয়ে তাকে পুনরায় গ্রেফতার দেখিয়েছে। এভাবে একজন সমাজসেবক যিনি সবসময় মানুষের পাশে থেকেছেন, আজ তিনি নিজেই মানবিক এবং বিচারিক নিরাপত্তা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ধরনের হয়রানি শুধু একজন ব্যক্তির মৌলিক মানবাধিকারকেই লঙ্ঘন করছে না, বরং সমগ্র সমাজ ব্যবস্থার প্রতি এক ধরনের হুমকি তৈরি করছে। একটি সুস্থ গণতান্ত্রিক রাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার যে নীতিগুলো থাকা উচিত, এই ঘটনার মাধ্যমে সেগুলো গুরুতর অবক্ষয় প্রতিফলিত হচ্ছে। জনাব সাইদুল ইসলামের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলো প্রত্যাহার করে অবিলম্বে তার মুক্তি নিশ্চিত করার জন্য আমরা সংশ্লিষ্ট প্রশাসন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, মানবাধিকার সংস্থা তথা দেশের বিবেকবান নাগরিকদের প্রতি আহ্বান জানাই। মামলাসমূহের তালিকা, ওনার বিরুদ্ধে টোটাল এগারোটি মামলা দায়ের করা হয়েছে। আমি যেই মামলাগুলি গুরুতর সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথম
আমার তুমি
আমি দুইটা মামলা আমি দুইটা মামলা আপনাদেরকে একটু বলছি। চার নম্বর মামলা বড়লেখা থানা মামলা নম্বর সতেরো, তারিখ আঠাইশ চার দুই হাজার পঁচিশ, বাদী আব্দুল কুদ্দুস। তিনি ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী শাহাবুদ্দিনের শাহাবুদ্দিনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকার একাধিক প্রমাণ রয়েছে তার বিরুদ্ধে। আমাদের পারিবারিক বিশ্বাস ও পর্যবেক্ষণ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বড়লেখা উপজেলা বিএনপির কিছু কথিত নেতার ছত্রছায়ায় ব্যক্তিগত শত্রুতার জের জুড়ে আব্দুল কুদ্দুস এ মিথ্যা ও সাজানো মামলাটি দায়ের করেছেন। এই মামলার কোনো বিশ্বাসযোগ্য সুনির্দিষ্ট প্রমাণ নেই, ফলে মামলার স্বচ্ছতা নিয়ে জনমনে গুরুতর প্রশ্নের সৃষ্টি হয়েছে। আমি আপনাদেরকে প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমি জাস্ট দেখাতে চাচ্ছি, এই উনি হচ্ছে আব্দুল কুদ্দুস, ওনার এই ছবি দেখেন, সাবেক মন্ত্রী শাহাবুদ্দিনের সাথে ওনার ছবি রয়েছে। এরপরে দেখেন ওই শাহাবু শাহাবুদ্দিনের ভাগিনা, এই বাগনার সাথে, বাগনা হচ্ছে হলো কি বড়লেখার অন্যতম নেতা ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, সেই নেতার সাথে সে বসে একাধিক মিটিং করেছে। এরপরে আপনি দেখেন এই এই সুহেব সুহেব নামে যে নেতা, তার নাতে একাধিক ছবি রয়েছে। তো এই ছবিগুলো আপনারা এই আরেকটা ছবি দেখেন, শাহাবুদ্দিন যখন উনি এমপি হিসাবে সর্বশেষ ভোট চুরির মাধ্যমে এমপি হন, সেই এমপি হওয়ার পরে সে শুভেচ্ছা জানাইতে যায় এবং এই ছবিটাই প্রমাণ করে সে আওয়ামী লীগের সাথে কতটুকু ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং এখন সে বিএনপি সেজে আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে এবং সাইদুলের বিরুদ্ধে বিভিন্নভাবে সে ষড়যন্ত্র করে যাচ্ছে। আরেকটি মামলা আপনাদের সাথে আমি জাস্ট উল্লেখ করতে চাই, মামলা নম্বর নয় নম্বর, বড়লেখা থানায় মামলা নম্বর এক, তারিখ পাঁচ আট দুই হাজার পঁচিশ, বাদী আব্দুল নূর তালুকদার। উক্ত মামলার বাদী ফ্যাসিস্ট আওয়ামী লীগের মন্ত্রী শাহাবুদ্দিনের একজন ঘনিষ্ঠ ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের দিনের ঘটনায় আহত হওয়ার যে দাবি করে তিনি মামলা করেছিলেন তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। প্রকৃতপক্ষে তিনি ওই দিন আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন এবং নির্বাচনের রাতেই মন্ত্রীর বাসায় গিয়ে তার সঙ্গে ছবি তুলেছেন। উনি বর্তমানে গণ অধিকার পরিষদের নেতা সেজে বা আমাদের এলাকাতে এসেছেন, এসে উনি মামলা বাণিজ্য করতেছেন। ওনার সাথে একাধিক আওয়ামী লীগ নেতার ছবি দেখেন, ওনার সাথে রয়েছে শাহাবুদ্দিনের ছবি রয়েছে, সাবেক মন্ত্রী ওনার এই শাহাবুদ্দিনের সাথে ওনার ছবি রয়েছে। এরপরে আব্দুল নূর তালুকদার এবং হচ্ছে এস এম জাকির ছাত্রলীগের সাবেক সেক্রেটারি, তার সাথে ছবি রয়েছে। এরপরে হচ্ছে কি আরও ছবি রয়েছে আপনার এই এখানে দেখেন, তার সাথে হলো কি সাবেক কামরান, এই যে আপনাদের সিলেটের মেয়র সাবেক কামরানের সাথে তার ছবি রয়েছে। একাধিক ছবি এই জায়গায় দেখা যায় যে সে ওই সময় আওয়ামী লীগের সাথে কতটা ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং বর্তমানে সে গণ অধিকার পরিষদের নেতা সেজে এবং সেই তার নেতাদেরকে দিয়ে ফোন দিয়ে এলাকাতে মামলা বাণিজ্য করতেছে।
সমন্বয় করা।
আপনারা আরেকটা মামলা আমি আপনাদেরকে পড়ে শোনাবো, সেটা হচ্ছে হলো কি বড়লেখা থানার মামলা নম্বর বারো আট নয় দুই হাজার পঁচিশ, বাদী আবু হাসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত উক্ত মামলায় জনাব সাইদুল ইসলামকে অজ্ঞাতনামা আসামি হিসাবে গ্রেপ্তার দেখানো হয়। যদিও সাইদুল ইসলাম সরাসরি ছাত্র আন্দোলনের পক্ষের একজন সমর্থক ছিলেন, কোনো ধরনের সহিংসতা বা বেআইনি কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। মামলার বাদী পরবর্তীতে স্বতঃপ্রণোদিত হয়ে আদালতে সশরীরে হাজির হন এবং আদালতকে অবহিত করেন যে জনাব সাইদুল ইসলামের বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন এবং তাকে এ মামলায় অন্যায়ভাবে জড়ানো হয়েছে। স্পষ্ট বাদী স্পষ্টভাবে উল্লেখ করেন যে সাইদুল ইসলামের নাম এজাহারে উল্লেখ ছিল না, তাকে গ্রেফতার দেখানো হয়েছে পুলিশের একতরফা সিদ্ধান্তে, যা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। আপনারা দেখেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মামলাটা হয়েছে, সেই মামলায় যারা বাদী ছিল তারা পরবর্তীতে অ্যাফিডেভিট করে অ্যাফিডেভিট করে তারা আদালতে স্বীকার করেছে যে সাইদুল ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কোনো কেউ ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষের লোক ছিল এবং তারা যেটা বলেছে তারা উড্ড করে নিয়েছে তাদের অভিযোগ এবং তারা বলেছে অন্যায়ভাবে সাইদুলকে এখানে জড়িত করা হয়েছে। আপনারা আরও দেখেন যে অনেকগুলো ছবি আছে যে ওই দিন ছাত্র আন্দোলনের সময় সরাসরি মাঠে থেকে সাইদুল বড়লেখা থানা সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং প্রপার্টি সে হইল কি হেফাজত করেছে এবং এই ছবিগুলো আপনারা দেখেন, এই ছবিগুলোই হচ্ছে তার প্রমাণ। এরপরে আপনার এই যখন বৈষম্য বিরোধী মামলাটা হয় তখন আপনার ওসির বিরুদ্ধে এবং ওইখানে যারা ছিল কার কারা এটা সাইদুলের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করতেছে, সেই বাদী যারা পরবর্তীতে বাদী স্বয়ং ফেসবুকে পোস্ট দিয়ে সে স্বীকার করেছে কারা কারা ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। আমি আপনাদেরকে সর্বশেষ যে মামলা যেটা সেটা উল্লেখ করে আমি মামলাগুলোর ব্যাপারে ক্লোজ করে ফেলবো। আপনারা দেখেন বড়লেখা থানার মামলা নম্বর ষোলো, উক্ত মামলার বাদী হয়েছেন একজন চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী যার বিরুদ্ধে একাধিক মাদক মামলা ও বিচারাধীন রয়েছে। সম্প্রতি তিনি একটি ধর্ষণ মামলার দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়ে এই নতুন মামলা দায়ের করেছেন। উল্লেখ্য যে মামলার বাদী দুই হাজার একুশ সালে টাকা নেওয়ার কথা উল্লেখ করেছেন, অথচ মামলা করেছেন দুই হাজার পঁচিশ সালে। তিনি অযৌক্তিক এবং কল্পকাহিনী সাজিয়ে এই মামলাটি করেছেন। আপনারাই আপনারা জাতির বিবেক, আপনারা চিন্তা করেন। ও উনিও এখানে উল্লেখ করেছেন যে বিরাট অঙ্কের একটা লেনদেন হয়েছে দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে বিরাট একটা লেনদেন ওনার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, উনি মামলা করেছেন দুই হাজার পঁচিশ সালে এসে। এই যে দীর্ঘ একটা গ্যাপ, এই গ্যাপে উনি কেন অপেক্ষা করেছেন? উনি তো অনেক আগেই মামলাটা করতে পারতেন। তার মানে হচ্ছে উনি সাইদুলের বিরুদ্ধে এখন যে তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের সুযোগ নিয়ে ওনার যে একটা ষড়যন্ত্রের খায়েশ ছিল, সেই খায়েশটাই মেটানোর জন্য উনি মিথ্যা এবং বানোয়াট একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন।
সম্রাট সংগ্রামী সাংবাদিকবৃন্দ, আমি কিছু আমার অবজারভেশন, আমি কয়েকদিন ধরে এলাকাতে এসে যে জিনিসগুলো আমার কাছে প্রতীয়মান হয়েছে, আমি বিভিন্ন মহলের সাথে, সাংবাদিকদের সাথে, এরপরে হচ্ছে আইনজীবীদের সাথে, সাধারণ মানুষের সাথে কথা বলে আমি যেই জিনিসগুলো পেয়েছি আপনাদের সাথে সেগুলো আমি তুলে ধরতে চাই। আপনারা জানেন, দিবালোকের মতো স্পষ্ট একটি ঘটনা হলো ছাত্র আন্দোলনের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ পতনের দিন জনাব সাইদুল ইসলাম বড়লেখার আপামর জনসাধারণকে সাথে নিয়ে আন্দোলনের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করেন। দায়িত্বশীল ভূমিকা রেখে ওই দিন বিক্ষুব্ধ জনতার রোষানল হতে সরকারি সম্পত্তি রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। অলরেডি আমি আপনাদেরকে বলে দিয়ে বলেছি এই বিষয়টা, এজন্য আমি স্কিপ করলাম। তারপরে জনাব সাইদুল ইসলাম সরাসরি বিএনপির মিছিল মিটিংয়ে না গেলেও দলের দুঃসময়ে হামলা মামলায় জর্জরিত নেতাকর্মীদের আর্থিক সহযোগিতা করেছেন। কিন্তু পাঁচ আগস্টের পরে বিএনপির কিছু অসৎ নেতাকর্মী জনাব সাইদুল ইসলামের উত্তরোত্তর উন্নতিকে সহ্য করতে পারেনি। জনাব সাইদুল ইসলাম দুই হাজার বিশ সালের বড়লেখা পৌর নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিপুল ভোটে জয়ী হলেও কৌশলে তাকে পরাজিত দেখানো হয়। তার এই নির্বাচনে বিএনপির অনেক পদধারী নেতা কর্মীরা প্রচারণায় অংশ নেন। এর ধারাবাহিকতায় আগামী পৌর নির্বাচনে সাইদুল ইসলাম মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এই আশঙ্কায় বড়লেখা বিএনপির কিছু অংশ তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে দিয়ে তাকে হয়রানি করে যাচ্ছে। তারা সাইদুল ইসলামকে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিবেচনা করে যাচ্ছে, অথচ সাইদুল ইসলাম বড়লেখা বিএনপিকে কখনো তার প্রতিপক্ষ হিসাবে ভাবেনি। তার রাজনৈতিক ব্রেকডাউন বলতে গিয়ে উনি আবার আরও আমি পেয়েছি জামাতের সাথে তার সম্পর্ক। একজন রাজনৈতিক সচেতন নাগরিক হিসাবে দেশের সংকটময় মুহূর্তে তিনি সবসময় মানবিক অবস্থান নিয়েছেন। দুঃসময়ে জামাতের নির্যাতিত অনেক নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছেন। জামাতের সঙ্গে তার সবসময় একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় ছিল। আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার তরুণ ব্যবসায়ী সাইদুল ইসলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে প্রায় পনেরো বছর ধরে পৌরসভার বিভিন্ন এলাকার গরিব দুঃখী মানুষকে রমজানের নিয়মিত খাদ্য প্রদান সহায়তা করতেন। সকল শ্রেণীর মানুষের বিপদ আপদে সাহায্য সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছেন। সংক্রমণ ব্যাধি করোনার খাদ্য সংকট থাকাকালীন সময়ে চার হাজার দুইশো পরিবারকে খাদ্য সহায়তা প্রদানে অব্যাহত রেখেছেন। নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কাজ করতে গিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতারা তিনটি মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় তাকে জড়িয়ে কারাবরণ করিয়েছেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় শুধুমাত্র মামলার শিকার হননি, একাধিকবার তাকে হত্যার লক্ষ্যে তার উপর ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্যাডাররা প্রাণঘাতী হামলা চালায়। পাশাপাশি তারও তার পরিবারকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার সকল রকম অপচেষ্টা করা হয়। পৌরসভার মেয়র নির্বাচনের সময় আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার লোকজন একাধিক ভোট কেন্দ্র দখল করে নিয়ে সাইদুল ইসলামের জয়কে ছিনিয়ে নিয়ে যায়, যা বড়লেখার পৌরবাসী প্রত্যক্ষ সাক্ষী ছিল। আপনারা দেখেন, আওয়ামী লীগের সময় উনি দুইটা মামলা এখানে আমরা উল্লেখ করেছি, দুই হাজার বিশ সালে দুইটা মামলা উনি আওয়ামী লীগের সময় এবং কারাবরণও করেছেন। তাহলে আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আওয়ামী লীগের আমলে মামলা হামলার শিকার হওয়ার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় তাকে আওয়ামী লীগ বানিয়ে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এই মিথ্যা মামলার সাথে রাজনৈতিক দলের কিছু অসাধু নেতা, প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা সরাসরি জড়িত বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, সবচেয়ে উদ্বেগের বিষয় যে জনাব সাইদুল ইসলাম একটি মামলায় জামিন নেওয়ার পর নতুন করে আরেকটি সাজানো মিথ্যা মামলা দিয়ে তাকে জেল গেটে গ্রেফতার দেখানো হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন বাংলাদেশে এমন হয়রানিমূলক মিথ্যা মামলা কখনোই কাম্য নয়। আমরা উদ্বেগের সঙ্গে জানাচ্ছি যে সাইদুল ইসলামের বিরুদ্ধে মামলা করার পরেও কুচক্রী মহল থেমে থাকেনি। উক্ত মামলায় বাদীরা শুধু মামলা দিয়েই সীমাবদ্ধ থাকেনি, বরং নানাভাবে আমাদের পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে এবং হত্যার চেষ্টা চালিয়েছে। পাশাপাশি সাইদুল ইসলামের স্ত্রীর কাছে ত্রিশ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়েছে। এই প্রতিকূল পরিস্থিতি পরিস্থিতিতে সাইদুল ইসলামের সন্তানরা মানসিক মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত হয়ে পড়েছে। আমরা প্রশাসনের নিকট থেকে ন্যায় বিচার প্রত্যাশা করেও কোনো প্রকার সঠিক প্রতিক্রিয়া পাচ্ছি না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা জানাচ্ছি যে কিছু অসাধু ব্যক্তি বাদী ও সাক্ষী হিসাবে একত্রিত হয়ে একটি মামলা বাণিজ্যের সিন্ডিকেট গড়ে তুলেছেন। এক মামলায় যিনি বাদী, অন্য মামলায় তিনি আবার সাক্ষী হিসাবে আবির্ভূত হয়েছেন। এভাবে মিলেমিশে একটি কৃত্রিম উদ্দেশ্যমূলক মামলা চক্র পরিচালনা করা হচ্ছে। এই সহযোগিতার সুযোগ নিয়েই তারা সাইদুল ইসলামের বিরুদ্ধে বারবার মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করে যাচ্ছেন। অথচ অথচ প্রশাসনের একাধিক সংস্থা বিষয়টি জানার পরেও বারবার এই ধরনের মামলা গ্রহণ করে যাচ্ছেন, যা ন্যায় ন্যায় বিচারের পরিপন্থী অসৎ উদ্দেশ্যের ইঙ্গিত দেয়। শুধু তাই নয়, সাইদুল ইসলাম ছাড়াও এসব মামলায় তার চাচার পরিবারের সদস্যদেরকেও মামলার আসামি করে হয়রানি করা হচ্ছে। আমরা এই ষড়যন্ত্রমূলক মামলার সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আমার অবজারভেশন থেকে এবং আমার পরিবারের অবস্থা দেখে এবং সমাজের বিভিন্ন জনের কাছে আমার গ্রামের মানুষের সাথে যখন আমি কথা বলে জানতে পারি, একজন বাদী আছে জনাব আব্দুল কুদ্দুস, উনি আমার এলাকায় ওনার বাড়ি। উনি আমার বাবা হচ্ছে পঁচাশি বছরের বয়স্ক একজন বৃদ্ধ মানুষ। উনাকে বিভিন্নভাবে গুন্ডা নিয়ে এসে তিন তিনবার আমার বাবাকে হত্যার প্রচেষ্টা চালানো হয়। আমরা আমার ভাই বোন, আমার বড় ভাই, আমি, আমরা কেউ বাড়িতে থাকি না, আমরা বিদেশে থাকি। এই দুর্বলতার সুযোগ নিয়ে সে পরপর এরকম বিভিন্নভাবে আমার বাবাকে ইনসাল্ট করে। মসজিদের মধ্যে ওনাকে সমস্ত মুরব্বী সকলের মাধ্যমে ওনাকে মানে গালাগাল থেকে শুরু করে মৌখিকভাবে ওনাকে ইনসাল্ট করে, শুধু শারীরিক ইনসাল্টটা বাকি ছিল। এরপরে আপনারা আমি দেখেছি যে সে আপনার পুরো এলাকার মধ্যে একটা আতঙ্ক তৈরি করে রেখেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক কেউ মুখ খুলতে পারে না, সবাইকে সে হুমকি দিয়ে রাখছে। সে বলছে যদি আপনারা সাইদুলের ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, সবাইকে সে মামলার সাথে জড়িত করবে, রাজনৈতিকভাবে হয়রানি করবে এবং ইমো ইভেন সে বলেছে যে হত্যা হত্যাও করতে পারে। তো আমি আপনাদেরকে বলবো যে আমি নিজেও আমি নিজেও এখন আমি জাপান প্রবাসী এবং সংক্ষিপ্ত সময়ের জন্য আমি দেশে এসেছি। আমি আমার নিজের নিরাপত্তাও আমি হুমকির মধ্যে আমার পড়েছে। আমি।